হ্যাঁ, অবশ্যই আমাদের নেতা জনাব তারেক রহমান, তিনি ওনার পুরা জেলায় ওনার যে নেটওয়ার্ক আছে, দলীয় নেটওয়ার্ক, সেখানে তিনি যাদেরকে ভালো মনে করেছেন আপাতত তিনি তাদেরকে দিয়ে আহ্বায়ক কমিটি করেছেন। প্রধান উপদেষ্টার বিষয়ে আমার কোনো বক্তব্য নাই, এটা দলীয় কেন্দ্র থেকে এই সিদ্ধান্ত দিবে। তবে আমরা আশা করছি যে কি অচিরেই দ্রুততম সময়ের মধ্যে একটা সাধারণ নির্বাচন দিয়ে এই দলীয় সরকারের কাছে বা যারা নির্বাচিত হয় তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করা বাঞ্ছনীয়। আমাদের প্রিয় নেতা, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আজকে আমাদের নোয়াখালী জেলা বিএনপির আহ্বায়ক কমিটি উনি ঘোষণা করেছেন এবং এটা প্রকাশিত হয়েছে। ওই কমিটিতে পাঁচজনকে আহ্বায়ক কমিটিতে রাখা হয়েছে। আমরা যেহেতু দল করি, আমার নেতা যেভাবে ভালো মনে করেছেন সেভাবে আমরা খুবই সন্তুষ্ট। দীর্ঘদিন দলের কার্যক্রম থাকলেও সাংগঠনিক কার্যক্রম অনেকটা দুর্বল হয়ে পড়েছিল। আমরা আশা করতেছি বর্তমান আহ্বায়ক কমিটি আমরা সার্বিক প্রচেষ্টায় আমাদের যারা নেতাকর্মী আছে সকলকে একসাথে নিয়ে সকল বিভেদ ভুলে আমরা দলকে তৃণমূল পর্যায় থেকে আমরা সংগঠিত করে এবং ওয়ার্ড লেভেল থেকে সম্মেলন করে আমরা জেলা বিএনপির একটা পূর্ণাঙ্গ কমিটি সম্মেলনের মাধ্যমে আমাদের নেতাকে উপহার দিব নির্ধারিত সময়ের মধ্যে ইনশাআল্লাহ। আমরা আশা করছি এটা আমরা সফল হব এবং আমরা কামিয়াব হব। হ্যাঁ, অবশ্যই আমাদের নেতা জনাব তারেক রহমান, তিনি ওনার পুরা জেলায় ওনার যে নেটওয়ার্ক আছে, দলীয় নেটওয়ার্ক, সেখানে তিনি যাদেরকে ভালো মনে করেছেন আপাতত তিনি তাদেরকে দিয়ে আহ্বায়ক কমিটি করেছেন এবং পরবর্তী আমাদের এখানে আরও নির্দেশনা আসবে। আমাদের যিনি সমন্বয়ক আছেন আমাদের চিটাগং ডিভিশনের জন্য আমাদের আহমদ আজম সাহেব, তিনি আমাদের সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল, মাহবুবুর রহমান শামীম, আমাদের জেলার কৃতি সন্তান ছাত্রদলের সভাপতি, ছাত্রদলের জেনারেল সেক্রেটারি জনাব নাসির উদ্দিন নাসির, এরা সহ আমরা সবাইকে নিয়ে তাদের সাথে পরামর্শ করে আমরা ইনশাল্লাহ পুরা জেলাতে আমরা সম্মেলন করে কমিটি করতে আমরা সক্ষম হব।
দলীয় সরকার গঠনে প্রধান উপদেষ্টার বিষয়ে আপনাদের কিছু দাবি আছে কিনা বলার?
দলীয় সরকার বিষয়ে প্রধান উপদেষ্টার বিষয়ে আমার কোনো বক্তব্য নাই, এটা দলীয় কেন্দ্র থেকে এই সিদ্ধান্ত দিবে। তবে আমরা আশা করছি যে কি অচিরেই দ্রুততম সময়ের মধ্যে একটা সাধারণ নির্বাচন দিয়ে এই দলীয় সরকারের কাছে বা যারা নির্বাচিত হয় তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করা বাঞ্ছনীয়।